জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজিরকে বাঁচাতেই সরকার তাকে বিদেশে পাঠিয়েছে বললেন mirza_fakhrul। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাজেট জনবান্ধব নয় বললেন জিএম কাদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এমপি আনার হত্যায় ঝিনাইদহে আওয়ামী লীগ নেতা আটক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অস্ট্রেলিয়া ও পাকিস্তান হাই কমিশনারের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকারের সমালোচনা করে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হওয়ার পরই সরকার তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাঠিয়েছে। আওয়ামী লীগ সরকার হাজার হাজার বেনজির আজিজ তৈরি করে তারা গোটা দেশটাকে গিলে খাচ্ছে। গতকাল বন্দরনগরী চট্টগ্রামে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ফোরাম এ আলোচনা সভার আয়োজন করে। mirza_fakhrul বলেন, সাবেক আইজিপি ও র্যাব প্রধান বেনজিরের বিরুদ্ধে প্রতিদিন হাজার হাজার দুর্নীতির তথ্য বের হচ্ছে। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে তিনি জায়গা জমি কেনেননি। হিন্দুদের জায়গা দখল করেছেন। সরকার ওই ডাকাতকে বাঁচাতে গোপনে গোপনে পাচার করে দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় একনায়কতন্ত্রে বিশ্বাস করে, তাই বেআইনিভাবে বিনা ভোটে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা ক্ষমতাকে দখল করে আছে। যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেগুলো খান খান করে একটি দল কিছু ব্যক্তিকে লুটপাটের সুযোগ করে দিয়ে এদেশে একটা লুটে রাজত্ব, চুরি রাজত্ব তৈরি করেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, চট্টগ্রামের মাটি সব সময় স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। গণতন্ত্রের মুক্তির জন্য চট্টগ্রামের মানুষ যে লড়াই করেছে তা তুলনাহীন। mirza_fakhrul বলেন, আওয়ামী লীগ জিয়াউর রহমানের এত বিরোধিতা করে কিন্তু পাসপোর্ট থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দিতে পারেনি। তারা দাবি করে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন, যুদ্ধ করেননি, কিন্তু পাক হানাদার বাহিনী যখন আক্রমণ করল সবাই পালিয়েছিলেন। সেই মুহূর্তে বেতারের চট্টগ্রাম থেকে মেজর জিয়া বলেছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছে, যা স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছিল বাংলাদেশ। এটি অস্বীকার করার উপায় নেই। তিনি আরও বলেন, জিয়া মুক্তবাজার অর্থনীতি চালু করেছিলেন। বাংলাদেশে যা যা কিছু সুন্দর এবং সম্ভাবনাময় সব কিছুই চালু করেছিলেন জিয়া, কিন্তু আওয়ামী লীগ গণতন্ত্র বিরোধী।
জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, 2024-25 অর্থ বছরের বাজেটকে জনবান্ধব বলা যায় না। জনগণের মাথায় করের বোঝা বাড়ানো হয়েছে, ফলে নানা কারণে চাপে থাকা মানুষের দুর্ভোগ আরও বাড়বে। তিনি মনে করেন, এই বাজেটের পর বাংলাদেশ একটি বড় ধরনের অর্থনৈতিক সংকটের মধ্যে পড়বে। বৃহস্পতিবার 6 জুন বাজেট ঘোষণার পর জাতীয় সংসদে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। জিএম কাদের বলেন, এটি গতানুগতিক বাজেট, এতে বিশেষ কিছু নেই। দেশে অর্থনৈতিক সংকট চলছে, মূল্যস্ফীতি, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, আছে বেকার সমস্যা। বৈদেশিক মুদ্রা যা আয় করছি ব্যয় হচ্ছে তার চেয়ে বেশি, রিজার্ভ প্রতিদিন কমছে, এতে আমাদের টাকার দাম কমছে। এসব উত্তরণের কোনো পদক্ষেপ বা উদ্যোগ বাজেটে লক্ষ্য করা যায়নি। বিরোধী দলীয় নেতা বলেন, সাধারণ মানুষের উপর করের বোঝা বাড়ানো হয়েছে। রাজস্ব আয়ের 62% প্রত্যক্ষ কর, মুদ্রাস্ফীতি কমার কোনো সম্ভাবনা নেই। গরিব মানুষদের বাঁচানোর কোনো উদ্যোগ চোখে পড়েনি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবুকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 6 জুন রাত ৯টার দিকে শহরের আদর্শপাড়া থেকে তাকে আটক করে ডিএমপি ডিবি একটি টিম। সূত্রের দাবি, এমপি আনার হত্যাকাণ্ডের অন্যতম নেতা আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া নিকটাত্মীয় কাজী কামাল আহমেদ বাবু। এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনার অনেক তথ্য উপাত্ত তার কাছ থেকে পাওয়া যেতে পারে। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি শাহিন উদ্দিন জানান, তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিএমপি ডিবির একটা টিম ঢাকায় নিয়ে গেছে বলে শুনেছি, তবে কী মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হবে সেটা আমার জানা নেই। ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়া ও পাকিস্তানের হাই কমিশনারের সঙ্গে পৃথক বৈঠক করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার 6 জুন এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে বিএনপির সূত্রে জানা গেছে। সূত্র মতে, mirza_fakhrul সকালে 11টা থেকে দুপুর 12:15 পর্যন্ত গুলশানে অস্ট্রেলিয়ান হাই কমিশনার কার্যালয়ে ভারপ্রাপ্ত হাই কমিশনার নাদিয়া সিম্পসনের সঙ্গে বৈঠক করেন। এরপর পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফের সঙ্গে বৈঠক করেন বিএনপির মহাসচিব। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিকেল 5টা থেকে 5:45 পর্যন্ত এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় মির্জা ফখরুলের সঙ্গে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। তবে বৈঠক নিয়ে কোনো পক্ষ থেকে কিছু জানানো হয়নি। এছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে গুলশানে তার বাসভবন ফিরোজায় যান mirza_fakhrul. দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত ফিরোজায় অবস্থান করেন তিনি।